ওম নমশ্চণ্ডিকায়। মধ্যম চরিত্র, তৃতীয় অধ্যায়, মহিষাসুর বধ। ওম নমশ্চণ্ডিকায়। ঋষি বললেন, অনন্তর সেনাপতি মহাসুর চিক্ষুর সেই সৈন্য রাশি নিহত দেখিয়া অতি ক্রোধ সহকারে অম্বিকার সহিত যুদ্ধ করিতে গমন করিল। অনন্তর মেঘ যেমন জল বর্ষণ দ্বারা মেরু পর্বতের শৃঙ্গ পরিব্যাপ্ত করে, তেমনি সেই অসুর শর বর্ষণ করিয়া যুদ্ধভূমিতে দেবীকে আচ্ছন্ন করিয়া ফেলিল। তখন দেবী অনায়াসে অসুর নিক্ষিপ্ত শরসমূহ ছিন্ন করিয়া বাণের দ্বারা তাহার অশ্ব এবং অশ্ব সারথীকে হত করিলেন এবং অসুরের ধনু ও অত্যুন্নত ধ্বজ ছিন্ন করিয়া দিলেন। তখন সেই অসুরের ধনু ছিন্ন হইলে বাণের দ্বারা তাহাকে বিদ্ধ করিলেন। তৎকালে সেই অসুর ধনু, রথ, অশ্ব এবং সারথিবিহীন হইয়া কেবলমাত্র খড়গ ও চর্ম সহায় করত দেবীর প্রতি ধাবিত হইল এবং তীক্ষ্ণধার খড়গের দ্বারা সিংহের মস্তকে আঘাত করিয়া অতি বেগ সহকারে দেবীর বাম বাহুতে আঘাত করিলেন। হে নৃপনন্দন সুর, অসুর নিক্ষিপ্ত খড়গ দেবীর বাহুতে পতিত হইয়া ভগ্ন হইলে সেই অসুর ক্রোধে আরক্ত নেত্র হইয়া শূল গ্রহণ করিল। অনন্তর মহাসুর দেবী ভদ্রকালীর প্রতি শূলাস্ত্র নিক্ষেপ করিল। ওই শূল আকাশে উঠিয়া তেজ প্রজ্বলিত রবিমণ্ডলের ন্যায় প্রতীয়মান হইতে লাগিল। তখন শূলাস্ত্র আগত প্রায় দেখিতে পাইয়া দেবীও শূলাস্ত্র নিক্ষেপ করিলেন। ওই শূলাস্ত্র আসুর শূল এবং চিক্ষুরাসুরকে খণ্ড খণ্ড করিয়া ফেলিল। এইরূপে মহিষাসুরের সেনাপতি মহাবীর্যশালী অসুর নিহত হইলে দেব বিমর্দক চামরাসুর হস্তিকে আরোহণ পূর্বক আগমন করিল। অনন্তর চামরাসুর দেবীর প্রতি শক্তি অস্ত্র মোচন করিলে তিনি হুঙ্কারের দ্বারা প্রতিহত করত তাহার শক্তি নষ্ট করিয়া ভূমিতে পাতিত করিলেন। তখন চামর শক্তি অস্ত্র ভগ্ন এবং ভূপতিত অবলোকন করিয়া কোপ সহকারে শূলাস্ত্র নিক্ষেপ করিল। দেবী তাহাও বাণের দ্বারা ছিন্ন করিয়া ফেলিলেন। অনন্তর সিংহ লম্ফ প্রদান পূর্বক চামরের হস্তি কুম্ভ মধ্যে অবস্থিত হইয়া সেই অসুর সৈনিকের সহিত অতি মহদ্রূপে বাহুযুদ্ধ করিতে লাগিল।
তাহারা তখন যুদ্ধ করিতে করিতে হস্তি হইতে পৃথিবীতে অবতীর্ণ হইয়া অতি ক্রোধ ভরে পরস্পর পরস্পরকে দারুণ প্রহার করিয়া যুদ্ধ করিতে প্রবৃত্ত হইল। তৎপর সিংহ অতি বেগে আকাশে উঠিয়া চামরের মস্তক গ্রহণপূর্বক করাঘাতে ছিন্ন করিয়া দিল। তৎকালে উদগ্র নামা অসুর যুদ্ধে প্রবৃত্ত হইলে দেবী শিলা এবং বৃক্ষাদি দ্বারা তাহাকে নিহত করিলেন এবং করালাসুরকেও দন্ত, মুষ্টি এবং তলাঘাতে নিপতিত করিলেন। অনন্ত দেবী ক্রুদ্ধা হইয়া গদাঘাতের দ্বারা উদ্ধত নামা অসুরকে, ভিন্দিপালের দ্বারা বাষ্কলাসুরকে এবং বাণের দ্বারা তাম্র এবং অন্ধকাসুরকে বিচূর্ণ করিয়া ফেলিলেন। তৎপর পরম ঐশ্বর্যশালিনী দেবী ত্রিশূলের দ্বারা উগ্রাস্য, উগ্রবীর্য, মহাহনু নামক অসুরত্রয়কে হত করিলেন এবং অসির দ্বারা বিড়ালাসুরের মস্তক দেহ হইতে ভূপাতিত করিয়া শরের দ্বারা দুর্ধর এবং দুর্মুখ নামক অসুরদ্বয়কে যম সদনে প্রেরণ করিলেন। এই রূপে নিজ সৈন্য বিনষ্ট হইলে মহিষাসুর মহিষাকার ধারণ পূর্বক প্রমথ সৈন্যগণকে বক্ষমান প্রকারে ভীত করিতে লাগিল। কাহাকে তুণ্ডাঘাত, কাহাকে খুরাঘাত, কাহাকে লাঙ্গুল তাড়ন এবং কাহাকে শৃঙ্গ দ্বারা বিদীর্ণ করিয়া ভূমিতে পাতিত করিতে লাগিল এবং অপর প্রমথ সৈন্যগণকে বেগের দ্বারা, অন্য কতিপয় সৈন্যকে শব্দের দ্বারা, অপর সৈন্যদিগকে ভ্রমণের দ্বারা এবং অন্য কতিপয় সৈন্যকে নিঃশ্বাস বায়ুর দ্বারা ভূতলে পাতিত করিল। এই প্রকারে সেই মহিষাসুর প্রমথ সৈন্যগণকে নিহত করিয়া মহাদেবীর সিংহকে নিহত করিতে ধাবিত হইলে অম্বিকা ক্রুদ্ধ হইয়া উঠিলেন। তখন সেই মহাবীর্য অসুর খুরের দ্বারা মহীতল সংপিষ্ট করত শৃঙ্গের দ্বারা উচ্চ উচ্চ পর্বত সমুদয়কে চতুর্দিকে নিক্ষেপ করত শব্দ করিতে লাগিল। তাহার মণ্ডলাকার দ্রুত গতিতে পৃথিবী বিশীর্ণা হইয়া পড়িল। সেই সময় মহিষাসুর লাঙ্গুল দ্বারা সমুদ্রকে আঘাত করিতে লাগিল। তাহাতে সামুদ্রিক জলরাশি উৎক্ষেপিত হইয়া উঠিল এবং সকল দিক প্লাবিত করিয়া ফেলিল। সেই কালে তাহার শৃঙ্গ কম্পনের দ্বারা মেঘ সমুদায় বিদীর্ণ হইয়া খণ্ড খণ্ড ভাবে পরিণত হইল এবং নিঃশ্বাস বায়ুর দ্বারা পর্বতসমূহ উৎক্ষিপ্ত হইয়া আকাশ হইতে ভূমিতে পতিত হইল। এই প্রকারে ক্রোধ সমুদ্দীপ্ত হইয়া মহিষাসুরকে আগমন করিতে দেখিয়া সেই চণ্ডিকা দেবী তাহার বধের নিমিত্ত ক্রুদ্ধা হইয়া উঠিলেন এবং পাশ নিক্ষেপ করিয়া সেই অসুরকে বদ্ধ করিলে সে সেই মহাযুদ্ধস্থলে মহিষাকার পরিত্যাগ করিল এবং সিংহরূপ ধারণ করিল। তখন অম্বিকা তাহার শিরোচ্ছেদন করিতে না করিতেই খড়গহস্ত একটি পুরুষাকার দৃষ্ট হইল। সেই সময়ে দেবী বাণীর দ্বারা খড়গ এবং চর্মের সহিত তাহাকে ছিন্ন করিয়া ফেলিলেন। সে তৎক্ষণাৎ গজাকার ধারণ করিল এবং শুণ্ডের দ্বারা দেবীর সিংহকে আকর্ষণ পূর্বক গর্জন করিয়া উঠিলে দেবী খড়গের দ্বারা তাহাকে কাটিয়া ফেলিলেন। অনন্তর সেই মহাসুর পুনরায় মাহিষ দেহ ধারণ করত পূর্ববৎ চরাচর ব্রহ্মাণ্ড সংক্ষুব্ধ করিয়া তুলিল। তৎপর জগদম্বা চণ্ডিকা ক্রুদ্ধা হইয়া পুনঃ পুনঃ অত্যুত্তম মদ্যপান করিলেন। তখন তাহার নয়ন অরুণ বর্ণ হইয়া উঠিল। সেই কালে তিনি বারবার হাস্য করিতে লাগিলেন। বল, বীর্য এবং মত্ততা সমুদ্ধত সেই অসুর শব্দ করিতে করিতে শৃঙ্গের দ্বারা উৎপাটিত করিয়া চণ্ডিকার প্রতি পর্বত সমূহ নিক্ষেপ করিতে লাগিল। তখন চণ্ডিকা সরণিকরের দ্বারা অসুর প্রহিত পর্বত সমুদয়কে বিচূর্ণ করত অব্যক্ত শব্দে তাহাকে বলিতে লাগিল। সেই সময়ে তাহার বদন মণ্ডল মদের দ্বারা অতিশয় অরুণ বর্ণ হইয়া উঠিল। দেবী বলিলেন, রে মূঢ়, আমি যতক্ষণ মধুপান করিতেছি তাবৎ পর্যন্ত তুমি গর্জন করিয়া লও। আমি তোমাকে বিনষ্ট করিলে সেই দেবগণ শীঘ্রই গর্জন করিবেন। ঋষি বলিলেন, দেবী মহিষাসুরকে এইরূপ বলিয়া তাহাকে আরোহণ পূর্বক পাদের দ্বারা কণ্ঠ আক্রমণ করত, শূলের দ্বারা বক্ষস্থলে আঘাত করিতে লাগিলেন। অনন্তর দেবী কর্তৃক এইরূপে চরণের দ্বারা আক্রান্ত সেই অসুর নিজ মুখ হইতে অর্ধনিষ্ক্রান্ত হওয়া মাত্রই দেবী বীর্য সহকারে তাহাকে সংরুদ্ধ করিয়া ফেলিলেন, শিরোচ্ছেদন করত নিহত করিলেন। অনন্তর অবশিষ্ট সেনাগণ হা হা শব্দ করিতে করিতে ক্রমে পলায়ন করিলে সমস্ত দেবগণ অত্যন্ত হৃষ্ট হইয়া উঠিলেন এবং দিব্য মহর্ষিগণের সহিত মিলিত হইয়া সুরগণ দেবীকে স্তব করিতে লাগিলেন। তখন গন্ধর্ব রাজগণ এবং অপ্সরাগণ গান নৃত্যাদি করিতে প্রবৃত্ত হইল। ইতি দেবী মাহাত্ম্যে মহিষাসুর বধ নামক তৃতীয়োধ্যায় সম্পূর্ণম। ওম নমশ্চণ্ডিকায়ৈ।